শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমাদের সকলকেই জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা এই পৃথিবীর যে প্রান্তেই আছো সুস্থ আছো। তোমরা নিশ্চয় থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কলকাতায় গিয়ে কার সাথে দেখা করেছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তা না হলে কিছুই বুঝতে পারবে না। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে, বিশেষ করে যারা আমার মতো নতুন ব্লগ ভিডিও করছো, তোমাদের অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দিতে পারবো। তার আগে একটু বলে নিই বন্ধুরা, কি কি কাজ করেছি। ঘর মোছা, উঠোন ধোয়া, এমনকি বাইরের দিকে ঝাড়টাও দিয়ে দিয়েছি। তারপরে এসছি কলতলায় বাসন কোসন মাঝামাঝি করতে। তাহলে বন্ধুরা চলো বাসন কোসন মাঝামাঝি করতে করতে একটু গল্প সল্প করে নিই। তোমাদের সকলের জানা দরকার আমি কিভাবে ওয়াইটিতে ব্লগ করতে শুরু করলাম। জানো তো বন্ধুরা, ওয়াইটিতে ব্লগ করতে গেলে কিছু না কিছু এই বিষয়ে জানতে হয়, বুঝতে হয়। কোনো কিছু জানতে গেলে বুঝতে গেলে আমাদের প্রয়োজন হয় ভালো শিক্ষকের, যা আমি শিক্ষাগুরু হিসাবে বেছে নিয়েছি এনাকে। যদিও ইনি আমার থেকে বয়সে অনেক ছোট, তবুও আমি আমার শিক্ষাগুরু হিসাবে এনাকে শ্রদ্ধা করি ও ভালোবাসি। এনাকে তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। যারা চেনো না তাদের জন্য আমি বলে দিচ্ছি, ইনি হলেন এক টেক কন্টেন্ট ক্রিয়েটার। এনার ওয়াইটি একটি চ্যানেল আছে, তোমাদেরকে একটু পরে আমি ওনার ওয়াইটি চ্যানেলের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এনার ভিডিওগুলো দেখে দেখে আমি কিন্তু সমস্তটাই শিখেছি যে একটা ব্লগ ভিডিও তৈরি করে কিভাবে নেটে ছাড়তে হয়, কী প্রসেস অবলম্বন করতে হয়। চাইলে তোমরা এনার ভিডিওগুলো ফলো করতে পারো, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। এবার দেখো আমার প্রিয় পরিবার, বাসন কোসন মাঝামাঝি করে দিয়ে আমি কিন্তু ঘর চলে এসেছি। এখন আমার প্রিয় বন্ধুরা আর সকাল নেই, এখন বাজে বেলা 12টার মতো। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমি চান টান করতে পারিনি বন্ধুরা, অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম বলে ভাবলাম চানটা পরে করব। আজকে না প্রচুর রোদ গরম, সেই জন্যে ভাবলাম না আগে ভাত রান্না তরকারি রান্না করে দিই, তারপরে না হয় চানটা। চলো তাহলে আমার প্রিয় বন্ধুরা, আমার শিক্ষাগুরুর সম্বন্ধে একটু বলি।
করব।
আমরা যে ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম, বিশ্বাস করো আমাদের একটুকুনও মনে হয়নি যে একটা অপরিচিত মানুষের সাথে কথাবার্তা বলছি বা উনি আমাদেরকে চেনেন না। যেমন চাঁদের মতো মুখ, তেমনই কিন্তু ওনার ব্যবহার। ঠিক যেভাবে আমরা ভিডিওতে দেখি ওনাকে, ঠিক তেমনই কিন্তু ওনার মধ্যে কিন্তু কোনো পরিবর্তন। আমি তো ওনার ভিডিওর মধ্যে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা পেয়ে ওনার সাথে যোগাযোগ করি।
নেই।
তোমরা বন্ধুরা তোমাদের যদি চ্যানেলের কোনো কাজ করাতে চাও তাহলে কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারো। উনি যে টাইমে ওনার ভিডিওতে বলেছেন তোমরা কিন্তু সেই টাইমেই ফোন করবে। সত্যি করেই বলছি বন্ধুরা, ওনারা না খুব ভালো মানুষ। আমি তো ওনাদেরকে অনেক কাছ থেকে দেখলাম, তাই আমি তোমাদেরকে জোর দিয়ে বলতে পারছি।
একজন শিক্ষক কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়েই যায়, আর ওনাদের শিক্ষা গ্রহণ করে প্রয়োগ করাটা আমাদের নিজ নিজ দায়িত্বের মধ্যে পড়ে। আমার তো এনাকে ভালো লেগেছে, এনার ভিডিওগুলো আমার খুব ভালো লেগেছে, তোমাদের আবার নাও লাগতে পারে। আজ আমি কিন্তু এনার ভিডিওগুলো দেখে দেখে শিখেছি বলে এত কম সময়ে ওয়াইটিতে যে দুটো পরীক্ষায় পাস করতে হয়, 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1K subscriber, তবেই তুমি স্বপ্নের দুয়ারে পৌঁছাতে পারবে। এনার ভিডিওগুলো দেখেই আমার কিন্তু সম্ভব হয়েছে। আর এই দুটো পরীক্ষায় আমি পাস করেছি শুধুমাত্র তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসায় আর এনার মতো একজন শিক্ষকের শিক্ষায়। ওয়াইটিতে এসে স্বপ্ন পূরণ করা এতটাও সহজ নয় তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর ভালো শিক্ষা ছাড়া। অনেকেই গোপন করে, আমি আবার তোমাদেরকে সব কিছু খুলে বললাম, সবটাই বলে দিলাম। কারণ কেন আমি কোনো কথা গোপন রাখতে চাই না। আমি তো তোমাদেরকে আগেও বলেছি, তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি পথ চলতে চাই। যদিও আমি ততটা এখনও শিক্ষা গ্রহণ করতে পারিনি যতটা প্রয়োজন, তো যাই হোক একটু হলেও তো পেরেছি। আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে পথ চলবো বলে আমি তোমাদের প্রত্যেকের নাম নেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে। আর কি বলো তো বন্ধুরা, একা একা তো বড় হওয়া যায় না, সাথে নিয়ে বড় হতে হয়। আর যে সকল বন্ধুদের কোনো চ্যানেল নেই সেই সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, না অনুষ্ঠান না, আমাদের ফ্যামিলি মানে বাড়িতে সব জয়েন্ট ফ্যামিলি, একসাথে।
এরকম ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। এখানে যদি কোনো অনুষ্ঠান হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একসঙ্গে যাই, খুব মজা হয়।
আমার শ্বশুরবাড়ি হচ্ছে নদিয়া, নদিয়া জেলা কৃষ্ণনগর।
আচ্ছা,
মায়ের ঘর নবদ্বীপ,
হ্যাঁ,
আমরা খুব কাজের সূত্রে কলকাতায়। ওই পুজোর সময় একবার যাই, বছরে একবার। আর এইবারে একবার সবাই বলছে যে দিদি কৃষ্ণনগর, ওই জন্য যাচ্ছি না, বলছে আমি তুমি ওর ফ্রেন্ডের জন্য আমি কৃষ্ণনগরে গিয়ে একটু ঘুরে সামনে আসি। সেই একা থাকলে বেকার হয় না, আর ও একা রেখে যেতে চায় না, কেন কি আমি রান্না বান্না কিছু করি না, খাওয়া দাওয়া সেরকম খুব একটা
খাওয়া দাওয়াই করবে না, যতক্ষণ ঘুমিয়ে কাটিয়ে দেবে।
কাজ যদি না থাকে কাজ যদি না থাকে তো ঘুমিয়ে কাটাই, তো ওই জন্য বলে যা বাড়ি থেকে ঘুরে আসে, কাজ করে আসে, এই জন্য রান্না করি।
বন্ধুরা এখন আমি মাছ ভাজা করছি দেখো, আর এই যে সবজির তরকারি হয়ে গেছে আর আমরা চাটনিটাও হয়ে গেছে। এখন শুধুমাত্র মাছের ঝোলটা করতে বাকি আছে। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আমি একটু ঝটপট করে রান্নাটা করে নিই। আর আজকে বন্ধুরা ভীষণ রোদ, ভীষণ গরম, জানো তো, অনেক কষ্ট করে রান্না বান্না করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আমি চটপট করে রান্নাটা করে নিই।
আর জানো তো বন্ধুরা, আজকে তোমাদের দাদা ভাইয়ের না খুব খিদে পেয়ে গেছিলো। আজকে সকালে রান্না করিনি, অন্যদিন এক তরকারি ভাত করতাম, কিন্তু আজকে আর সময় পাইনি বলে রান্নাটা আর করা হলো না। তোমাদের দাদা ভাই বলছে আমাকে প্রচুর খিদে পেয়েছে, তুমি আমাকে যে তরকারি হয়েছে সেই তরকারি দিয়ে দিয়ে দাও। আমি তাহলে করলাম কি বন্ধুরা, ওই সবজির তরকারি আর আমরা চাটনি দিয়ে তোমাদের দাদা ভাইকে ভাত দিয়ে দিলাম। তারপরে দেখো আমি মাছ ভাজাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার মাছ ভাজাটাও হয়ে গেল।
আজকে বন্ধুরা।
ছেলে মেয়েদের স্কুল হয়নি, সকালবেলায় 10টা অবধি ছিল, তারপরে স্কুল থেকে চলে এসছে। আর আজকে সারা দিনটা ছেলে মেয়েরা ঘুমাচ্ছে, গতকালকেও ওইভাবে ঘুমিয়েছে আর আজকেও এইভাবেই ঘুমাচ্ছে। বলছে মা আমাদের না খুব ঘুম পাচ্ছে। আজকে তো টিচার্স ডে, সেই জন্য স্কুলটা হয়নি বন্ধুরা, স্কুলে অনুষ্ঠান হয়েছিল, তাই ছেলে মেয়েরা তাড়াতাড়ি ঘর চলে এসছে। আর এখন দেখো আমার প্রিয় বন্ধুরা, আমি মাছ তরকারিটা বসিয়েছি, আর এদিকে আমাদের গ্রামের দুটো বউ চলে এসছে। আমি ওদের সাথে গল্প সল্প করছি। ওরা কিন্তু আমাদের জমিতে আজকে কাজকর্ম করতে লেগেছিল, আগাছা পরিষ্কার করছিল জমির। আর এই দেখো একটা পুচকি মেয়েকে নিয়ে এসছে, আর ওদের গল্পগুলোই আমি শুনছিলাম। ওরা গেছিলো আমাদের দূরে একটা জমি আছে, সেই জমিতে। ওরা বলছে কাকিমা আমরা আজকেও শেষ করতে পারলাম না, আরও বাকি রয়েই গেল, আগাছা পরিষ্কার করতে আরও মনে হয় 2-3 জন লাগবে। আমি বলি ঠিক আছে, আজকে পরিষ্কার করতে পারোনি তো কি হয়েছে, কালকে যাবে। ওরা বলছে না গো কালকে যেতে পারবো না, আমাদের একটা শ্রাদ্ধ বাড়ি আছে সেখানেই যাব। ওইসব গল্পগুলোই শুনছিলাম। আর ওইদিকে আমরা গল্প করছিলাম, আর ওই যে পুচকি মেয়েটা আমার ব্যাগের মধ্যে সিঁদুর কৌটা ছিল, ওইটাকে বের করে কি করে দিয়েছে দেখো। আর এদিকে তোমাদের দাদাভাই ওই পুচকিটাকে ফ্রিজ থেকে মিষ্টি বার করে দিচ্ছে। ওই যে আমরা কলকাতা থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম, ওটা রয়েই গেছিলো, সেই দুটো মিষ্টি ওকে বের করে দিল। আর কি সুন্দর দেখতে দেখো পুচকিটাকে। পুচকিটা দেখো কেমন ভিজে আছে। ওর ঠাকুমা নিয়ে গেল কলতলায়, কলতলার থেকে পরিষ্কার করে নিয়ে এলো। গোটা চোখে মুখে হাতে জামায় গোটায় সিঁদুর লাগিয়েছিল। আর দেখো কি সুন্দর খাচ্ছে দেখো। আর ওর বড় মার দিকে তাকাচ্ছে, মানে আমি এখানে দাঁড়িয়ে আছি আমাকে দেখছে। ও মনে মনে ভাবছে হয়তো আমাকে বকাবকি করবে নাকি, আমি এতটা দুষ্টুমি করে দিলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই গো আবারও, এতক্ষণ ধৈর্য ধরে যে তোমরা ভিডিওটি দেখেছো এর জন্য তোমাদেরকে ধন্যবাদ জানালো কম জানানো হবে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।